তো প্রিয় বন্ধুরা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য সতর্কবার্তা জানিয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক নিজেই। ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে জেনে নিন এই ভিডিওটির মাধ্যমে কি সতর্কবার্তা জানিয়েছে। এইখানে বলছে বন্ধুরা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কি আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে? লেনদেন ভালোই করেন কিংবা করেন না, তাহলে এই খবরটি শুধুমাত্র আপনারই জন্য। ব্যাংক বলছে যে গত 2 বছর ধরে যে যে অ্যাকাউন্টে কোনো লেনদেন হয়নি সেই অ্যাকাউন্টগুলো নিষ্ক্রিয় হয়ে যাবে। নিষ্ক্রিয় কথার অর্থ আমরা সকলেই জানি, কর্মহীন বা বন্ধ হয়ে যাওয়া, মানে অ্যাকাউন্ট কাজ করবে না। তবে অ্যাকাউন্টে অচল অবস্থা থেকে রেহাই পেতে ব্যাংক সমস্ত গ্রাহক তাদের অ্যাকাউন্টে লেনদেনের জন্য অনুরোধ করছে। এর দরুন তাদের অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হবে না বলে আশ্বাস দেওয়া হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখানে বুঝতে পারছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের ব্যাংকে লেনদেন করতে বলছে, তার ফলে আপনার ব্যাংকটি নিষ্কর্ম হয়ে যাবে না একদমই। তো এইখানে আরও কি বলছে আমরা অবশ্য এই ভিডিওটির মাধ্যমেই জেনে নেব। এইখানে বলছে এই প্রথম নয়, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এর আগেও একই তথ্য দিয়েছিলেন, যেখানে বলা হয়েছিল যে এমন অ্যাকাউন্টগুলি বন্ধ করা হবে যেখানে বেশ কিছু বছর ধরে কোনো লেনদেন করা হয়নি। তারা আরও বলেছিল যদি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট শূন্য ব্যালেন্সে থাকে, 3 বছর ধরে কোনো লেনদেনই না হয়, তবে সেই সব অ্যাকাউন্টগুলি বন্ধ হয়ে যাবে। এই পদক্ষেপ নেওয়া হচ্ছে নিরাপত্তারই জন্য। তো প্রিয় বন্ধুরা, এখানে বোঝা যাচ্ছে যে ব্যাংক নিরাপত্তার জন্য এরকম পদক্ষেপ নিচ্ছে। যদি আপনার ব্যাংকের ব্যালেন্স শূন্য হয়ে থাকে, 3 বছর ধরে আপনার কোনো লেনদেন না হয়ে থাকে, তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। তো এইখানে আরও বলছে প্রিয় বন্ধুরা, এটা লক্ষণীয় যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তার গ্রাহকদের নিরাপদ রাখতে চায়। তো এটা স্বাভাবিক, সব ব্যাংকের কর্মচারীরা তাদের ব্যাংকের গ্রাহকদের নিরাপদ রাখতেই চায়, তাই তাদের অ্যাকাউন্টের যত্ন নেওয়া এবং সময় মতো লেনদেন করার পরামর্শ দেন তারা। এইভাবেই গ্রাহকরা তাদের অ্যাকাউন্টগুলি নিষ্ক্রিয় হওয়া থেকে বাঁচাতে পারেন। তো প্রিয় বন্ধুরা, বোঝাতে পারলাম আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্টটি কীভাবে বাঁচাতে পারবেন। তো এইখানে আরও বলছে, উল্লেখ্য এর আগে ব্যাংক নিশ্চিত করেছে যে ডিমাট পেনশন, সুকন্যা সমৃদ্ধি, অটল পেনশন যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা এবং প্রধানমন্ত্রী জীবন সুরক্ষা যোজনা সম্পর্কিত অ্যাকাউন্টগুলি সক্রিয় থাকবে, নিষ্ক্রিয় হবে না। তো বন্ধুরা, বোঝা যাচ্ছে এইখানে ডিমাট পেনশন, সুকন্যা সমৃদ্ধি, অটল পেনশন যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা এবং প্রধানমন্ত্রী জীবন সুরক্ষা যোজনার যে পেনশন ঢোকে, মানে প্রকল্পের টাকা ঢোকে, সেই সব অ্যাকাউন্টগুলি কোনো মতেই বন্ধ হবে না। তো এইখানে আরও বলছে, ব্যাংকের নির্দিষ্ট করা কোনো অ্যাকাউন্ট সম্পর্কিত সমস্যাগুলি ব্যাংকের শাখায় গিয়ে তৎক্ষণাৎভাবে সমাধান করা যেতে পারে। আপনার যদি ব্যাংকের অ্যাকাউন্ট আগে থেকেই সমস্যা হয়ে থাকে, তাহলে সেই সমস্যাগুলি আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখায় গিয়ে সমাধান করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, বোঝা গেল আপনি আপনার ব্যাংকটাকে কিভাবে রক্ষা করবেন। আপনি যদি আপনার ব্যাংকে রক্ষা করতে চান তাহলে ব্যাংকের সাথে ভালো লেনদেন করতে থাকুন।
তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আমার তরফ থেকে আপনাদের সকলকে একটি রিকোয়েস্ট করা হচ্ছে, আপনাদের মধ্যে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আপনার পরিচিত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের প্রয়োজনে এই ভিডিওটি শেয়ার করতে পারেন।